সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় বা মুড়ির সাথে যদি এমন মুচমুচে পুরভরা শিমের পকোড়া থাকে তাহলে কিন্তু সন্ধ্যাবেলা আড্ডাটা একেবারে জমে যায়। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব পুরভরা শিমের পকোড়ার একটা রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম একশো গ্রাম পরিমাণ বেসন। বেসনে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করতে হবে। এখানে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করে নিই। তোমরা যখন বেসন দিয়ে চপ বা এই ধরনের কোনো স্ন্যাক্স বানাতে যাবে তখন স্ন্যাক্সটা বানানোর আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে বেসনটাকে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে স্ন্যাক্সগুলো ভাজার সময় খুব সুন্দর একটা রং হবে, সাদা সাদা হয়ে থাকবে না। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছো, চামচটাকে কোটিং করার পর কিন্তু চামচটাকে দেখা যাচ্ছে না, এতটা মোটা করেই ব্যাটারটাকে গুলতে হবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন জলের মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা সিম। শিমগুলোকে নাড়াচাড়া করে মিনিট খানেক সময় ধরে একটু ভাপিয়ে নিতে হবে। তবে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে শিমগুলো যেন গলে না যায়, তাহলে কিন্তু পরবর্তীতে অসুবিধা হবে। মিনিট খানেক সময় ধরে এইভাবে উল্টে পাল্টে শিমগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটা সাইডে রেখে দেব। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইতেই দিয়ে দিয়েছিলাম একেবারে সরু সরু করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নরম করে নিতে হবে, তবে খুব বেশি যে লাল করে ভাজতে হবে তেমনটা নয়, একটু নরম হলেই কিন্তু চলবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে যেহেতু এটা স্ন্যাক্স তাই ঝালটা একটু বেশি হলে ভালোই লাগে। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু গ্রেট করা রসুন এবং সামান্য একটু গ্রেট করা আদা। আদা এবং রসুনটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আদা রসুন বাটার থেকে গ্রেট করে আদা রসুন ব্যবহার করলে স্বাদটা অনেক বেশি ভালো আসে, তাই গ্রেট করে আদা রসুন ব্যবহার করতেই চেষ্টা করবে। আদা রসুনটা এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন তেলের সাথে একটু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে আগের থেকে ম্যাশ করে রেখেছিলাম তিনটে মিডিয়াম সাইজের আলু, সেই আলুটাকেই এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন সমস্ত আলুগুলোকে দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে সমস্ত মশলার মধ্যে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রেখে কাজটাকে করতে হবে। এখন দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর আগের থেকে যে লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, সেই লঙ্কাটাকেও এখন দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ এবং লঙ্কাটাকে আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন রেসিপিটাকে আরও চটপটা বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সামান্য একটু পাতিলেবুর রসও দিয়ে দিতে পারো। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো শুকনো খোলায় জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আগের থেকেই মশলাটা আমার বানানো ছিল, তাই এটার ক্লিপ আমি নিতে পারিনি। এবার সমস্ত উপকরণগুলোকে আলুর মধ্যে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সবশেষে উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ কোচানো ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করো, তাহলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। ধনেপাতাটাকে দেওয়ার পর খুব ভালো করে আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে কড়াই থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এখন যে শিমগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম সেই শিমের শির বরাবর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ঠিক নিচের দিকে যেদিকটা মোটা শির থাকে সেদিকেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। এখন ভিতরে থাকা দানাগুলোকে বের করে নিলাম। এখন অল্প অল্প করে পুর নিয়ে শিমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। বেশ চেপে চেপে কিন্তু পুরগুলোকে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে। দেখো যেভাবে কাজটা করছি সেভাবেই তোমরা করে নিও। এভাবে একটু চেপে চেপে পুরটাকে ভালো করে ঢুকিয়ে দুদিক থেকে শিমটাকে চাপ দিলেই দেখবে একটু সরু হয়ে আসছে। তারপর উপরটাকে একটু সমান করে রেখে দিতে হবে। দেখো একটা কিন্তু বানানো হয়ে গেছে, আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। শির বরাবর আমি কিন্তু এখানে শিমটাকে কেটে নিচ্ছি। তোমরা যদি প্রথমেই শিমটাকে খুব বেশি সিদ্ধ করে ফেলো তাহলে কিন্তু এই কাজটা করবার সময় অসুবিধা হবে, তাই শিমটা যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তবে অতি অবশ্যই কিন্তু শিমটাকে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। দেখো এখন আবারও আলুর পুর নিয়ে শিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চেপে চেপে ঠিক আগের বারে যেমন পুরটাকে ভরে নিয়েছিলাম ঠিক সেভাবেই পুরটাকে ভরে নিচ্ছি। এই শীতের দিনে সন্ধ্যার চায়ের আড্ডায় অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো। আর যদি বাড়িতে বানাও খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। দেখো শিমটাতে কিন্তু পুরটা ভরা হয়ে গেছে। এভাবে দু হাত দিয়ে চেপে একটু সরু করে নেব। তারপর একটা চামচ দিয়ে উপরটা এইভাবে সমান করে নেব। কোথাও যদি পুর কম বলে মনে হয় তাহলে সেখানে একটু পুর দিয়ে এভাবে সমান করে নিতে হবে। দেখো আরও একটা শিমের মধ্যে কিন্তু পুর ভরা আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবেই আমি সমস্ত শিমগুলোর মধ্যে পুর ভরে নিয়েছিলাম।
খুবই লোভনীয় হয় কিন্তু এই পুরভরা শিমের রেসিপিটা। দেখো এখন কিন্তু যে বেসনটাকে আমি গুলে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। সবসময় বেসন একটু গাঢ় করে গোলার চেষ্টা করবে, কারণ বেসন একটু ভিজিয়ে রাখার পর পাতলা হয়ে যায়। আমার কিন্তু আজকে অনেকটাই বেসনটা পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দিয়েছিলাম আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খুব বেশি মুচমুচে হয়। দেখো ব্যাটারটা আরও একটু পাতলা বলে আমার মনে হচ্ছে, তাই আরও একটু পরিমাণ বেসন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ব্যাটারের থিকনেসটা একেবারে গাঢ় তৈরি করব, যাতে খুব সুন্দরভাবে শিমের মধ্যে কোটিংটা চলে আসে। এখন ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জোয়ান, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। তারপর ভালো করে মিশিয়ে নেব। এবার একটা পুরভরা শিম ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কোটিং করে নেব। ঠিক বেগুনি ভাজার সময় যেরকমভাবে কোটিংটা করতে হয় সেরকমভাবেই কোটিংটা এখানে করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা যাতে গায়ে লাগে সেদিকে খেয়াল রাখবে, শিমটা যেন বাইরে থেকে না দেখা যায়। এদিকে আগের থেকেই আমি কিন্তু বেশ খানিকটা পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে শিমগুলোকে এখানে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দেব। অতি অবশ্যই কিন্তু স্ন্যাক্সটাকে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই ভাজতে হবে, না হলে ভিতরে শিমটা কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। এক পাশটা ভাজা হয়ে গেলে আরও এক পাশটা উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেশ মুচমুচে লাল করে ভেজে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে কাজটাকে করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে স্ন্যাক্সগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো এখন কিন্তু বেশ লালচে বাদামি করে স্ন্যাক্সগুলোকে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ভাজবো না। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা মুড়ির সাথে কিন্তু এই পুরভরা শিমের চপটা খেতে অসাধারণ লাগে। দেখো এখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে রেখে দেব একটা টিস্যু পেপারের ওপর, যাতে অতিরিক্ত তেলটা টিস্যু পেপারের মধ্যেই শুষে নেয়। বাড়ির ছোট বড় সকলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব বেশি পছন্দ করবে, তাই তোমরা কিন্তু অতি অবশ্যই একদিনের রেসিপিটা বানিও। দেখো তেল থেকে স্ন্যাক্সগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে পুরভরা শিমগুলো রয়েছে সেগুলো দিয়েও আমি পকোড়াগুলোকে ভেজে নেব। এরপর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম সামান্য একটু বিট লবণ, তাহলেই তৈরি হয়ে গেল এই পুরভরা শিমের চপটা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।